নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 30শে জুলাই বুধবার তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই তিনটি রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী তিন রাশি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনার সামনে দিই এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে সেই সেই রাশিগুলোর নাম আমি আপনার সামনে তুলে ধরি। কিন্তু কেউ কেউ বলেন যে কৌশিকদা, রাশির নাম রয়েছে, আমার অর্থপ্রাপ্তি হচ্ছে না। দেখুন, আমি বারবার একটা কথা আপনাদের কাছে অনুরোধ করি, একটা ভিডিও দেখে আপনারা বড় সিদ্ধান্ত নেবেন না, কারণ অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিন হতে পারে যদি আপনার যোগ থাকে, অতি প্রবল যোগ থাকা দরকার। এবং আমি বারবার বলি, যদি 100 জন মানুষ শুনেন, এটা 60 জনের সঙ্গে অর্থাৎ 60%-এর সঙ্গে মিলতে বাধ্য। সেটা কম হতে পারে, বেশি হতে পারে, অল্প অর্থপ্রাপ্তি হতে পারে বা আপনার বড় অ্যামাউন্টে অর্থপ্রাপ্তি হতে পারে। হয়তো আপনার আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে এই অর্থপ্রাপ্তিতে। কিন্তু অনেকের একটাই প্রশ্ন যে আমার কেন হচ্ছে না। প্রথমে আমি বলবো কেন হচ্ছে না, তার কারণ সেই জায়গাটা আগে বিশ্লেষণ করে দিই। আগে দেখুন যে আপনার অর্থপ্রাপ্তির যোগটা রয়েছে কিনা। আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ কেমন রয়েছে। কারণ রাহু হচ্ছে কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে। রাহু গ্রহ যদি আপনার কোনো মতে পীড়িত হয়, রাহু গ্রহ যদি আপনার নিচস্থ হয়, অশুভ নক্ষত্রে অবস্থান করে, তবে আপনার অর্থপ্রাপ্তিতে বাধা আসবে। আর আপনার যদি রাহু গ্রহ শুভ থাকে, হঠাৎ যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। অনেকে টিকিট কাটছেন, কারো কারো ক্ষেত্রে টিকিট বাঁধছে, কারো কারো ক্ষেত্রে প্রচুর অর্থ নষ্ট হয়ে যাচ্ছে। আগে টিকিট কাটার আগে দেখিয়ে নিন যে আপনার সময়টা কখন রয়েছে, আপনার অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে। কারণ যোগ বলে দিবে, আমি আবার বলছি, আপনার যোগ বলে দিবে যে আপনার কোন বছর থেকে কোন বছর অবধি আপনার গোল্ডেন টাইম রয়েছে। আমি বারবার বলি, একটা সময় থাকে, যে সময়টাকে যদি আপনার কাজে লাগাতে পারেন এবং সেই সময়টা আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, এগুলো আপনার ফেভারে অবশ্যই থাকবে। এবং পাশাপাশি রাহু গ্রহকে পাওয়ার আপ করতে হবে, রাহু গ্রহের ক্ষমতাকে বৃদ্ধি করতে হবে, কারণ কলিযুগে রাহু গ্রহকে রাজা বলা হয়। অর্থপ্রাপ্তিতে কলিযুগে রাহু গ্রহকে রাজা বলা হয়। তাই আমি আবারও বলছি, যাদের 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন, আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। বা পাওয়ার কবচ আপনার পরিধান করতে পারেন। কৌশিকদা, সমস্যা হচ্ছে শুধুমাত্র আপনারা ভিডিও শুনছেন, ভিডিও শুনলে শুধু হবে না, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখতে হবে, আপনার ভাগ্যভাবকে দেখতে হবে, আপনার হস্তরেখা বিচার করা দরকার রয়েছে, তবেই কিন্তু বলা সম্ভব। শুধু একটা ভিডিও দেখে আমি টিকিট কাটলাম সেটা না, আমি প্রতিদিন কিন্তু টার্গেট নাম্বারটা আপনাদের সামনে নিয়ে আসি। যদি আপনার লাক যদি ভালো থাকে, আপনার লাক যদি ফেভারে হয়, এই টার্গেট নাম্বার আপনার ভাগ্যকে ঘুরিয়ে দিতে পারে, অবশ্যই আপনার ভাগ্যকে ঘুরিয়ে দিতে পারে আপনার লাক যদি ফেভার আসে। অর্থাৎ আপনি হতে পারেন আগামীকাল সৌভাগ্যবান একজন ব্যক্তি, আপনার হয়তো জীবনের বড় কঠিন সমস্যাগুলো এই অর্থপ্রাপ্তি হয়ে আপনার ঋণ পরিশোধ হয়ে যেতে পারে, আপনার বড় ধরনের আর্থিক যে সমস্যা চলছিল যে সমস্যাগুলো আপনার দূর হতে পারে। কিন্তু দেখতে হবে যে আপনার যোগগুলো কখন রয়েছে, অর্থপ্রাপ্তি কি আপনার আদৌ রয়েছে কি, যদি থাকে সেটা কোন সময় রয়েছে, আর যদি না থাকে সেটাও জানা দরকার। বার্থ চার্ট রিফরমেশনটা অবশ্যই করা দরকার রয়েছে। জন্ম কুণ্ডলীকে সংস্কার করলে আপনাদের এই প্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি করবে। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন এবং আপনারা রাহু রক্ষা কবচ, পাওয়ার কবচ পরিধান করুন, প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। এবার আসি আমি তিনটি রাশির নাম, অনেকে অপেক্ষা করছেন, আমি লাকি নাম্বারও বলবো। প্রথম রাশি কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে, হঠাৎ আপনার বড় অর্থপ্রাপ্তির যোগ আসতে চলেছে কন্যা রাশি। আপনি কন্যা জাতক, আপনার ক্ষেত্রে আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি আপনার হতে পারে। আপনার লাকি নাম্বার 5 এবং 1। দ্বিতীয় রাশি আপনার মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির আপনি জাতক, আপনার আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে মিথুন রাশি। মিথুন রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ আগামীকাল দেখা যাচ্ছে। যে কোনো দিক থেকে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, ভাগ্য বদলে যেতে পারে। আপনাদের লাকি যে নাম্বার, আপনাদের টার্গেট যে নাম্বার 9 এবং 3।
এরপর যে রাশি কর্কট রাশি, হ্যাঁ, 3 নম্বর মহা সৌভাগ্যশালী রাশি কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি দেখা যাচ্ছে। আপনার লাকি নাম্বার 8 এবং 1। আপনার লাকি নাম্বার 8 এবং 1। অর্থাৎ এই তিনটি রাশি আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, সমস্যা রয়েছে, প্রচুর অর্থ নষ্ট করছেন, ঋণে পড়ে গেছেন, আগে দেখিয়ে নিন যে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কখন রয়েছে। যদি আপনার বাধা আসছে, সেই বাধাকে দূর করার জন্য আপনাদেরকে কি কি উপায় অবলম্বন করতে হবে, কি কি করণীয় রয়েছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই আপনারা পরামর্শ করে নিন। এবং এর সাথে সাথে আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।